আর এই যে জোরে চলছে বাস, এরা জোরে চলায় মনে করো ফাঁস।
গড়ায় রূপসা, হ্যাঁ। ফার্স্ট।
উগাসদনে ভেঙে গেল রাস্তা, হয়ে ভেঙে হয়ে গেছে হপ্তা, এমনি অন্য এই অন্য গাড়ি মনে করো চলতে পারবে না কয়েক সপ্তাহ। এই যে কুষ্টিয়া গড়াই এমনি দেড় পাচ্ছে না হড়াই, মনে আছে ধরে ওকার কানে মুখে চড়াই, ওরা বেঁকে তুলে চাই লাইট আর দিচ্ছে না সাইট, এই জন্যই জনগণ ওকার মেরে করতে চাই টাইট। এই শোনো মামা, কবে টেনে ছিঁড়ে দেবেন জামা?
জামা। নাম তো আপনার অলিয়ার, কাজ কাম ক্লিয়ার।
প্লেয়ার এখন খুঁজে পাচ্ছি না, প্লেয়ার কাজ আছে না কইসে, চার দিন রয়েছি বসে, এখন কাজ করার গরজ, সংসারে চলছে না খরচ, বিজলি বাজার হয়ে গেছে এখন ডাউন, মামু নিয়ে যে ঘুরছি সারা টাউন, তাতে চলে আছে স্মৃতি, বৌদিরে আছে না নীতি। কি কদিন বিজলি বললাম যে বৌদি যেরাম লম্বা সেইরাম মোটা, শক্ত সেইরাম, আমার তো একদিন এলে তোমার অন্য লোকের তা নিতে পারবে না, নেগেটিভ নয় তা বলে বুঝলি।
বিচেলি বিচেলি। না, একদম ক্লিয়ার।
হ্যাঁ,
বিচেলি বুঝতে হবে,
রাগলি হবে না, বিষয়টা বুঝতে হবে।
বুঝতে হবে, তা নাহলে তো হবে না।
এখন স্মৃতি আছে মূর্তি, ঘাসও খাইতেছে না গতি, দুই কেজি কিনা লাগছে ভুসি, তারপরেও গরু আছে না খুশি।
গতি খুশি
আর বুঝলি বুড়া হয়ে গেছি বা নষ্ট, তাতে আগা গোড়া নেওয়াই কষ্ট।
কষ্ট
<laughs> এই যে অবস্থা, গরু পোষার নেই কোনো ব্যবস্থা, গরুর নেই জ্বর, কথা ব্যস্ত কয়দিন পর।
নেই কোনো ব্যবস্থা। পর এমন সোনার দেশ, টাকা ভাঙালি শেষ।
এমন বিটার দেশ, টাকা বাঙালি শেষ, সামনে আসছে ভোট, হাতে নেবার শুধু এক হাজার টাকার নোট, কাজকর্মে ব্যস্ত, নোট হবে আসতো নাই টেকবো না স্বাস্থ্য, ধানে ভরি নিয়ে আউড়ি, তাতে মরিয়ে আছে তার সাউড়ি, এমন বারো সুজা জামই একদিনও করে না কামই,
নোট।
কি গো?
ওই কাজ কাম।
তাই কও যে হোক চলে গেল।
<laughs> তোমাকে মেয়েদের আশায় আর কত ঘরবো বাসায়, তাতে জ্বালাচ্ছে স্মৃতি, তোমার মেয়েরা আছে না দিতি খাতি খাতি, তুমি তো মনে করছো রাতি।
আহ কি গো? ও তাই। হ্যাঁ।
তাহলে এই পর্যন্ত গল্প, কারণ হাতে তো সময় অল্প, পকেটে তো খালি নিতে এলাম একটু বালি, তা নেবো এক ডিরাম, তা মনে করলাম যে শুনে আসি ও দাম হইলে কিরাম। তা কছে মামু গাড়ি বালি নিয়ে আসবো না রাত করে, তোমার ওই রাস্তার ফেলে আসবে না কাজ করে এমন জায়গায় করেছো বাড়ি, সেখানে যাবে না গাড়ি, তোমাকে রাস্তা নষ্ট, শেষে আমার গাড়ি বাঁচানো কষ্ট, লোড দিবান তো কইসে ও রাস্তা যাবেন বসে। এখন রাস্তা ওগাজনই বানতে হবে ফাঁক করে, তা নাহলে ড্রাইভার মরে যাচ্ছে রাগ করে।
ঠিক ঠিক।
বালি কেনার খরচ আবার দেরি হবে না খরচ, ওই টিলারে মারতে হবে না খ্যাপ, আবার ওদিকে রাস্তা ঘুরে বেড়াচ্ছে র্যাপ, এই জ্বালায় যাচ্ছে মরে, কি দেওয়া কার নিয়ে যাবে না ধরিয়ে, নিয়ে যে জেলে দেবে না ভরে, ও আসবেন কি করিয়ে।
রে।